তো না পাইরা ও নিজেই চলে গেল, আমাকে একবার বলেও গেল না, বলেও গেল না, বলেও গেল। এই তো আমার আমার সাথে সংসার করার জন্য ওর মা করতে দেয় নাই। আমি ওর মায়ের হাতে পায়েও পড়ছি যে আমাদের অন্তত এবার একটু স্পেস দেন, সে দেয় নাই। সে বলে আমি মানুষ করেছি আমার ছেলেকে, সেই চৌত্রিশ বছর বয়সী একটা ছেলেকে বাচ্চা ছেলের মতো সে আড়াইটা বছর ধরে সে ট্রিট করতেছে। তার ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রে ঘুমোতে যাওয়া অব্দি। সে তো পুলিশে ছিল, তারপরে ডিফেন্সে র্যাবে আসছে। যতটুকু টাইম বাসায় থাকতো তাকে আমার সাথে থাকতে দিত না আমার শাশুড়ি। একই ফ্ল্যাটের মধ্যে দুইটা রুমে থাকতাম, আমি একটা রুমে, আমার শাশুড়ি একটা রুমে। আমার হাজবেন্ড যদি কখনো আমার রুমে আসতো, আমার শাশুড়ি তার রুম থেকে আমার হাজবেন্ডকে ফোন দিয়ে তার কাছে নিয়ে যেত, আমার কাছে সে স্টেই করতে দিত না। জাস্ট রাত্রে ঘুমানোর সময়ও ইভেন সে এসে বারবার নক করতো, বারবার আমাদের দরজার সামনে দিয়ে ঘোরাফেরা করতো। আমার হাজবেন্ডকে সে বলতো দরজায় লাগানোর কোনো দরকার নাই, তুই ঘুমাচ্ছিস ঘুমা, দরজা দিবি কেন? সে আমাদের ঘরের সামনে এসে আমরা কি কথা বলতেছি মাঝরাতে, দিনের বেলাতে স্পেস পেতামই না, মাঝরাতেও সে আমাদের থাকতে দেয় নাই একসাথে। আমার হাজবেন্ড সময় পায় নাই, সে খুব ভালোবাসতো, খুব চাইতো আমার সাথে সংসার করতে, আমিও চাইতাম। আমি আমার শাশুড়ি মাকে বলছিলাম, আমার হাজবেন্ডকেও বলছিলাম যে দুইটা বছর তো হলো, এবার অন্তত মুখ খুলো। ও মুখ খুললো না, ও বলে আমি আমার মায়ের উপর কিচ্ছু বলতে পারবো না, কিচ্ছু না, মা মাকে আমি কি বলবো, তুমি সহ্য করো, আর না হলে আমি কি করবো আমি জানি না। আমাকে সে শুধু বলতো যে তুমি একটু সহ্য করো, সহ্য করো, বাট প্রত্যেকটা সেকেন্ডে সহ্য করতে করতে আড়াই বছর পরে আমার ধৈর্য আর ছিল না। আমি বলছি ঠিক আছে, তুমি এবার যা সিদ্ধান্ত নিবা নাও, আমার কিছু বলার নাই। পরে আমি যখন দেখলো তার মায়ের অত্যাচারে আমি মরেই যাচ্ছি, তখন সে আর সেই অত্যাচার সহ্য করতে পারলো না। তার মায়ের উপর অভিমান, আমার উপর অভিমান থেকে আমাকে ওর মা প্রায় প্রায় মারধর করতো, ও সেটা ঠেকাতো না। আমার উপরে ওর কোনো অভিমান ছিল না, আমাকে ও প্রত্যেকটা মেসেজ দিয়ে গেছে। আমাকে যে ও টেক্সট করতো হোয়াটসঅ্যাপে, সে টেক্সটগুলো তো এখনো আছে। সে টেক্সটের মাধ্যমেও সবাই বুঝতে পারবে যে আমার প্রতি ওর কোনো রাগ ছিল না, কোনো অভিমান ছিল না। ও শুধু বলতো ওর মাকে কিছু বলতে পারবে না, ওর মায়ের মাকে ও কিচ্ছু বলতে পারবে না। ওর মায়ের অভিমান, ওর মায়ের উপর থেকে মানে ওর মায়ের উপরও এত অভিমান ছিল, এত কষ্ট ছিল যে ওর মা ওকে বুঝলো না। ও বারবার বলতো যে আমার মাকে বুঝে না, যে তার ছেলে কিসে সুখী হবে, ছেলের বউ যদি সুখী না থাকে তাহলে ছেলে কিভাবে সুখী থাকবে।
তার মা নাকি বুঝতোই না, সে অনেক বোঝানোর ট্রাই করছে বাট তার মা বুঝতো না। এক পর্যায়ে তার মা যখন আমাকে ডিভোর্সের জন্য, তার মা লোভী ছিল, সে বলতো যে যৌতুকের জন্য যে গহনা, টাকা, বাড়ি, গাড়ি দিবে তার ছেলেকে, সেরকম মেয়ের সাথে সে তার ছেলেকে বিয়ে দিতে চায়। তো আমার হাজবেন্ড যেহেতু আমাকে প্রচুর ভালোবাসতো, সে আমাকে পছন্দ করে নিজে বিয়ে করছে, তো আমার হাজবেন্ড চাইতো না আমাকে ডিভোর্স দিতে। আর আমি তো নির্দোষ, আমি যদি দোষী হইতাম তাহলে তো আমার হাজবেন্ড আমাকে ঠিকই ডিভোর্স দিয়ে দিত, সে তো মারা যেত না। কারণ ডিভোর্স তো বর্তমানে অ্যাভেলেবেল, আর এটা খুব প্রচলিত যে বউয়ের সমস্যা ঠিক আছে ডিভোর্স দিয়ে দিই। আর তার তো এটার ক্যাপাবিলিটি ছিলই, সে আমাকে ছাড়তে পার ছাড়তে চায় নাই, কারণ সে আমাকে বারবার বলতো তোমার কোনো দোষ নাই, তোমারে ছাইড়ে দিলে তো তোমার জীবনটা শেষ। তো না পাইরা ও নিজেই চলে গেল, আমাকে একবার বলেও গেল না, বলেও গেল না, বলেও গেল না।
এই আহ, পলাশের মা কি কখনো মুখ ফুটে টাকা পয়সা বা কোনো কিছু দাবি করছে?
হ্যাঁ, ওর মায়ের অনেক শখ ছিল, স্বর্ণ দে আমাকে, এটা বানাই দে, ওইটা বানাই দে। তার মায়ের শখ ছিল তাকে প্লেনে চড়াবে, সে তার মাকে প্লেনে চড়াইছিল। তার মায়ের শখ ছিল অ্যান্ড্রয়েড ফোনের, সে তার মাকে দামি একটা অ্যান্ড্রয়েড ফোন কিনে এনে দিয়েছিল বেতন পাওয়ার সাথে সাথে। আমার স্বামী খুব সৎ ছিল, তার মা যখন তার কাছে সেই ইচ্ছার কথা প্রকাশ করে যে আমাকে একটা ফোন কিনে দিস বাবা, অ্যান্ড্রয়েড ফোন, সে পনেরো দিন পরে বেতন পেয়ে, বেতন যেদিন পেয়েছে সেদিনকেই তার মাকে ফোনটা কিনে দেয়। বাসায় এনে যখন তার মাকে হাতের উপরে ফোনটা দেয়, তার মায়ের প্রথম বাক্য ছিল, তোর বউকে যেই ফোনটা দিয়েছিস সেটা বেশি দামি না আমারটা বেশি দামি? সেটা শুনে আমার হাজবেন্ডের হাত থেকে ফোনটাও পড়ে যায়, তার নিজের ফোন পড়ে যায়। পরে বলে যে মা স্লিপ করে পড়ে গেছে, কিছু মনে করো না। সেদিন রাতে আমার হাজবেন্ড আমাকে বলে যে দেখছো আমার মায়ের মানসিকতা কেমন, আমি তাকে খুশি হয়ে সে আমার কাছে চাইছে, তার ইচ্ছে পূরণ করলাম, সে আমাকে আবার আস্ক করে যে তোমার ফোনটা বেশি দামি না তার ফোনটা বেশি দামি। কেমন মানসিকতা, তোমাকে যে এত কষ্ট দিচ্ছে আমি তো কিছু করতে পারতেছি না, তুমি কিছু মনে করো না, তুমি একটু ধৈর্য ধরে থাইকা যাও। কিন্তু স্যাক্রিফাইস করতে করতে না আমার হাজবেন্ডও ওইটাকে টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিয়েছিল। আড়াইটা বছরে সে মুখটাই খুললো না, সে মুখ না খুলেই সে চলে গেল। সে যদি একবারও তার মাকে মুখ ফুটে বলতো যে মা এটা অন্যায়, এটা ওর অধিকার, বা এটা আমরা হাজবেন্ড ওয়াইফ, এটা আমাদের অধিকার, ও বলেনি, ও বলেনি। ওর মাকে কিচ্ছু বলবে না, কিচ্ছু না মানে কিচ্ছু না, এটা সবাই জানে, সবাই জানে।